গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গায় মেসার্স শিমিন ইলেকট্রনিক্স ওয়ালটন শোরুমের লাকি কুপন ড্রতে প্রথম পুরস্কার হিসেবে একটি ফ্রিজ জিতে নিয়েছেন মোহাম্মদ খালিদ মাহমুদ শৌখিন।
যা পুরস্কার জিতে গেছে 426 নম্বর টোকনধারী।
তিনি উপজেলার সর্বানন্দ ইউনিয়নের দনিয়ারকুড়া গ্রামের মোহাম্মদ সিদ্দিকুর রহমানের ছেলে। ঈদের পরেও ঈদের খুশি এই স্লোগানকে সামনে রেখে পবিত্র ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে মেসার্স শিমিন ইলেকট্রনিক্স বামনডাঙ্গা এবং হাট লক্ষ্মীপুর শাখার পক্ষ থেকে ফ্রিজসহ বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য ক্রয়ের উপর লাকি কুপনের আয়োজন করা হয়। বুধবার বিকেলে বামনডাঙ্গা শিববাড়ি মোড়ে ওয়ালটন শোরুমে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই লাকি কুপন ড্র অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রতিষ্ঠানটির প্রোপাইটর মোহাম্মদ আরিফুল ইসলাম রাসেল। অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ওয়ালটন গ্রুপের senior deputy assistant director Mohammad Zobayer Alam Chowdhury, বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম, বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জব্বার, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এম এ গফফার মোল্লা, বিএনপি নেতা মমতাজ উদ্দিন, সাগর দেওয়ান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে লাকি কুপন ড্রর মাধ্যমে মোট 31 জন বিজয়ীর মাঝে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়।
ফ্রিজ কিনেছিলেন আপনি? আচ্ছা, সৌমিক রায়হান কে? সৌমিক হোসেন প্রামাণিক কে এটা?
এর মধ্যে প্রথম পুরস্কার হিসেবে ফ্রিজটি পান মোহাম্মদ খালিদ মাহমুদ শৌখিন। এই ধরনের উদ্যোগ এলাকাবাসীর মাঝে উৎসাহ ও আনন্দ ছড়িয়ে দেয় বলে মন্তব্য করেছেন স্থানীয় নেতৃবৃন্দ।
ভালো যার সব।